আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ চলে আসলাম আবার আপনাদের সবার জন্য নতুন কিছু ঈদ কালেকশন নিয়ে। দেখেন এগুলো থাকবে ঈদ কালেকশনের মধ্যে এবার সবচেয়ে বেশি ফেভারিট। দেখেন সম্পূর্ণ জামার নেক পোর্শনে কাজ করা থাকবে, একদম রেওয়ায়তি স্টাইল, ঠিক আছে? অরিজিনাল পাকিস্তানি যে রেওয়ায়ত বুটিক্সটা আছে সেই স্টাইলে কিন্তু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য কিছু কালেকশন করে দিছি। তো আলহামদুলিল্লাহ চলুন দেখে নেওয়া যাক কি আছে এই কালেকশনের ভিতর। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাথা নষ্ট কোয়ালিটি, একেবারে লং প্যানেলে কাজ করা আছে, নেক পোর্শন থেকে শুরু করে প্রায় দামানের পোর্শন পর্যন্ত লং প্যাটার্নে কাজ করা আছে। এত চমৎকার একটা প্রোডাক্ট, এত সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ হ্যাঁ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এগুলা ইতিপূর্বে প্রোডাক্টের প্রাইস, এই ক্যাটাগরির প্রোডাক্টের প্রাইস আটশো পঞ্চাশ টাকা ছিল। আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন যেহেতু নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি সেজন্য আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। চারটা কালার আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন, অথবা চার কালার চার পিস সেটা নিতে পারেন। সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, আর দোপাট্টা তো কোনো কথাই নাই ভাই রে ভাই, আড়াই হাত বহরের একেবারে পরিপূর্ণ পাঁচ হাত একটা দোপাট্টা থাকবে। খুবই চমৎকার এই কালেকশনগুলো, খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট থাকবে, খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট থাকবে। দেখেন এত সুন্দর একটা প্রোডাক্ট, মাল্টি কম্বিনেশন, অনেকগুলা কালার কম্বিনেশন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে, চারটা খুব সুন্দর সুন্দর কালার থাকবে, চার কালার চার পিস সেট আকার নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনি সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্ট নিতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানা কোথায়? আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতাগাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখের চর বাবুরহাটের আগে অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ট্রেন্ডি, খুবই হিট। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান আমার এই ডিজাইনটা ভালো লাগছে, আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই, ইনশাআল্লাহ আপনি আপনার মনের মতো করে আমাদের এখান থেকে কালেকশনটা কালেক্ট করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে, আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর থাকবে, খুবই সুন্দর। ছোট ছোট প্রিন্টের মধ্যে একটু সামনে থেকে যদি ক্লোজ ভিউ দেখাই, দেখেন একটু সামনে থেকে দেখাইলে আপনারা বুঝতে পারবেন, অনেক সুন্দর ছোট ছোট জুড়ি জুড়ি প্রিন্ট করা আছে। দেখেন কত সুন্দর স্মার্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, আর দোপাট্টাটা যদি দেখাই অনেক বড় একটা দোপাট্টা থাকবে, অনেক বড়, ঠিক আছে, অনেক বড় একটা দোপাট্টা থাকবে। যার যে প্রিন্টটা ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান আমার এই ডিজাইনটা ভালো লাগছে, আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। ইনশাআল্লাহ আপনার মতো করে আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে হোলসেলে পারচেজ করতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আপনার লোকেশন যেখানেই থাক না কেন খুবই সহজে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর ট্রেন্ডি কালেকশন, ঠিক আছে, অরিজিনাল পাকিস্তানি রওয়ায়াত ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে মাত্র সাতশত পঞ্চাশ টাকায়। ভাই সাতশো আটশো টাকার ভিতরে ঈদের কালেকশন আপনারা যদি করতে পারেন তাহলে এক হাজার টাকা বিক্রি করে ফেলতে পারবেন। সেই চিন্তা চেতনা নিয়েই আমরা কিন্তু এই উদ্যোগটা নিচ্ছি যে আলহামদুলিল্লাহ একটু ভালো কিছু, ব্যতিক্রম কিছু, প্রিমিয়াম কিছু, ইউনিক কিছু, আধুনিক কিছু আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিব।
একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে দেখেন। তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আটশো পঞ্চাশ টাকার মূল্যের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সুতরাং দেরি করা যাবে না, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। যদি সম্ভব হয় অন্তত একবার হলো আমার শোরুম ভিজিট করে যাবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে নিঃসন্দেহে নিঃসংকোচ বোধে নিতে পারেন ইনশাআল্লাহ। আমরা সবসময় কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনাদের জন্য করে থাকি। সুতরাং সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে এ পর্যন্তই, আবারও চলে আসবো আপনাদের জন্য ব্যতিক্রম কিছু একটা কালেকশন নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।